সো বন্ধুরা, ফাইনালি বাংলাদেশে অফিসিয়ালি স্টারলিংক কিন্তু রিলিজ হয়ে গিয়েছে। এই ভিডিওতে আমি বলবো স্টারলিংক কি, এটা দিয়ে আমরা কিভাবে ইন্টারনেট পাবো এবং এটার দাম কত, সেট কেমন এবং এটা বাংলাদেশে ব্যবহার করতে কি কি প্রয়োজন হবে। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। স্টারলিংক হলো এলন মাস্কের একটি কোম্পানি স্পেস এক্সের একটি প্রজেক্ট, যেটার মাধ্যমে স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেট দেওয়া হয়। এই সার্ভিসটি মূলত দূরবর্তী এলাকা যেখানে ওয়াইফাই নেই এবং মোবাইল নেটওয়ার্কও নেই, সেখানে সুপারফাস্ট ইন্টারনেট সরবরাহ করতে পারে স্টারলিংক। স্টারলিংকের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি চাইলে পৃথিবীর যে কোনো জায়গায় বসে সুপারফাস্ট ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, যেমন পাহাড়, পর্বত, জঙ্গলে এবং আর অন্যান্য জায়গায়ও কিন্তু আপনি সুপারফাস্ট ইন্টারনেটটি ব্যবহার করতে পারবেন স্টারলিংকের ওয়াইফাইয়ের মাধ্যমে। বাংলাদেশে স্টারলিংকের দাম কত? বাংলাদেশে স্টারলিংক ব্যবহার করতে তিনটি খরচ ধাপে ধাপে আসে। স্টারলিংকের কিট কিনতে বাংলাদেশি টাকায় 50,000 থেকে 65,000 টাকা পর্যন্ত লাগবে। যদিও এটি অনেক দামি, কিন্তু যেখানে বিকল্প নেই সেখানে কিন্তু এটি খুবই ভালো। স্টারলিংক setup ও ইনস্টলেশন খরচ। সো বন্ধুরা, যদি আপনি এটিকে নিজে সেট করতে পারেন তাহলে বাড়তি কোনো খরচ নেই। যদি আপনারা এটিকে ইঞ্জিনিয়ার দিয়ে সেট করেন সেক্ষেত্রে 2000 থেকে 5000 টাকা পর্যন্ত খরচ হতে পারে। তাহলে চলুন স্পেসিফিকেশনগুলো আমরা এক নজরে দেখে নেই। প্রথমত আপনারা 50 এমবিপিএস থেকে 200 এমবিপিএস পর্যন্ত ডাউনলোড স্পিডটি পেতে পারেন এবং আপনারা আপলোড স্পিড 50 থেকে 100 এমবিপিএস পর্যন্ত পেতে পারেন। তাহলে চলুন স্টারলিংকের সেট আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা স্টারলিংকের যে কিটটি রয়েছে সেটি খোলা আকাশের নিচে বসাতে হবে বা ছাদের উপর আপনি বসিয়ে দিবেন। বাড়ির ছাদে অথবা খোলা জায়গায় যদি আপনি এটিকে বসান তাহলে খুব ভালো সিগন্যাল পাবেন। এরপরে আপনারা পাওয়ার সাপ্লাই এবং রাউটারের সাথে সংযোগ দিতে হবে। স্টারলিংক ইন্টারনেট কে কে ব্যবহার করবে? গ্রামে যেখানে মোবাইল নেটওয়ার্ক খুবই দুর্বল, বড় বড় ব্যবসা প্রতিষ্ঠানে যেখানে নিরবিচ্ছিন্ন ইন্টারনেটের প্রয়োজন, যেমন ফিল্ড ওয়ার্কার যারা ইউটিউবিং করে এবং লাইভ স্ট্রিমিং করে তাদের জন্য নিরবিচ্ছিন্ন ইন্টারনেটটির প্রয়োজন। স্টারলিংকের যে সর্বনিম্ন প্যাকেজটি রয়েছে 4200 টাকা, এটি আপনারা যদি 7 জন ইউজ করেন সেক্ষেত্রে 600 টাকা করে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন যে স্টারলিংকের 300 এমবিপিএসের ইন্টারনেটটি রয়েছে। শেষ কথা, যদিও স্টারলিংক এখন আর স্বপ্ন নয়, এটির দাম বেশি হলেও এটা এখন বাস্তব। যদিও বাংলাদেশে এটার দাম অনেক বেশি, যাদের কাছে বিকল্প কোনো ব্যবস্থা নেই তাদের জন্য এটা গেম চেঞ্জিং হতে পারে। আপনি কি স্টারলিংক ইউজ করতে আগ্রহী? কমেন্ট বক্সে জানিয়ে দিন। আপনি যদি এমন আরও ইনফরমেটিভ ভিডিও সবার আগে পেতে চান, Rio Tech BD এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।